হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে দেখাবো যখন রান্না করতে ভালো লাগে না, কুড়েমি লাগে, ইচ্ছে থাকে না একদম, তখন আমার রান্না বান্নার ধরন কীরকম হয়। আর স্পেশালি দেখাবো আমুদি পোড়া। দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। ভালো না লাগলেও দেখো কি ক্ষতি আছে, টাইম পাস তো এমনিতেই করবে, তো ভিডিওটা পুরোটা দেখেই নাও, তাই না? আর সত্যি কথা বলতে আমার আজকে রান্না করার একদম মুড ছিল না, একদমই না। তো মাথায় আসছিল যে শর্টকাটে আমি কি করতে পারি। তো শর্টকাটে রান্না করতে গিয়ে আমি আমুদি পোড়া বানিয়েছি আর ভোলা মাছ সর্ষে দিয়ে বানিয়েছি। কিন্তু দেখতে থাকো, বুঝতে পারবে আমি ভিডিও করতেই ভুলে গেছি মেন জায়গায়। ভোলা মাছটা তাও খাওয়া গেছিলো, ভালোই হয়েছিল, কিন্তু আমোদি পোড়া, আহা, সেই টেস্ট, সেই টেস্ট ছিল আমোদি পোড়ার। কোনোদিন রান্না করতে ভালো না লাগলে এরকম আমোদি পোড়া বানিয়ে খেতে পারো। শুধু আমোদি পোড়া কেন, যে কোনো কিছু রান্না পোড়া বানিয়ে খেতেই পারো। এই হচ্ছিল আজকে আমার অবস্থা। পুরো ভিডিওটা দেখো আমি কি কীর্তি করেছি, আর সময় কাটাও, আমিও কাটাই ভিডিও বানাতে বানাতে। ভোলা মাছ রান্না করার জন্য আমি অলরেডি তেলের মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর সর্ষে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটাও দিয়েছি। দিয়ে মশলা কষিয়ে ওতে আমি নুন, হলুদ, একটু চিনি সব মিক্স করেছি। কিন্তু ওইটার ভিডিও করতেই আমি ভুলে গেছি, মানে ক্যামেরাটা অন করতেই আমি ভুলে গেছি। আর এটা যেটা দেখছো আমোদি পোড়া, আহা, সেই খেতে তো সেই টেস্ট, সেই টেস্ট। সত্যি কথা বলছি, অতটাও খারাপ হয়নি, একটু পুড়ে গেছিলো আর কি। যাই হোক, আমার মতো কার কার এরকম মাছ খেতে ভালো লাগে না কমেন্টে জানিও। আমার তো মাছ খেতে এমনিতেই ভালো লাগে না, আর এই ছোটো মাছ তো আমার দু চক্ষের বিষ, আমার একদম ভালো লাগে না। আমার বরের খুব ভালো লাগে ছোটো মাছ খেতে। তো আজকে রাতে আমার বর আসার কথা ছিল, আমি যেহেতু বাপের বাড়ি আছি, তো আমি ভেবেছিলাম ওর জন্যই বানাবো, কিন্তু এত সুন্দর ভালোবেসে বানিয়েছি, কি বলবো আর, আর বলার মতো নেই। আমার শুধু ভাল লাগে হচ্ছে কাতলা মাছ, বেসিক্যালি কাতলা মাছটাই আমার বেশি পছন্দ। বাকি মাছ ওই খেতে হবে খাই, ভালোবেসে একমাত্র আমি কাতলা মাছ খাই। তো সে কারণে একে তো মাছ খাই না, তার মধ্যে অপছন্দকর মাছ, রান্নার মুডও নেই, সে কারণে আজকের রান্নাটা এইরকম।
তোমাদের কেমন লাগলো ভিডিও আমাকে জানিও, প্লিজ কমেন্ট করে জানিও। ভোলা মাছটা ভালোই খেতে হয়েছিল, শর্টকাটে আমি বেশ ভালোই রান্না করেছিলাম, একমাত্র ভোলা মাছটা দিয়েই খেতে পেরেছি। আমুদি মাছ তো আহা, সেই টেস্ট হয়েছিল, সেই টেস্ট। তো আর কি, এই ছিল আমার আজকের কার্যক্রম, यहीं तक था। फिर मिलेंगे চলতে চলতে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। আর আমার এরকমই ভিডিও যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি ফলো করে নিও, আমার পেজটি ফলো করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো টাটা।